হ্যালো এভরিওয়ান, কী ভাবছো ফ্রাইং প্যান হাতে কোথায় চললাম? না না, দেশ ছেড়ে যাচ্ছিলাম, আপাতত চললাম রোদে। আজ আমিও ভাবলাম ডিম ভাজি করব, তার জন্য প্রথমে কড়াইটা রোদে বসিয়ে একটু গরম করে নিলাম। দশ মিনিট মতো অপেক্ষা করে তারপর দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করেছিলাম, প্রায় দশ থেকে পনেরো মিনিট। তেলটা কড়াইয়ের চারিদিকে ভালো মতো ঘুরিয়ে নিলাম, যাতে তেলটা একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়। দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করার পর ডিমটা ভেঙে নিলাম বাটিতে। আমাদের এখানে এখন তাপমাত্রা ফর্টি ওয়ান ডিগ্রি, তো তোমাদের ওখানে কত কমেন্টে জানিও। ডিমটা কড়াই দিয়ে আমিও বসেছিলাম ফর্টি ফাইভ থেকে ফিফটি মিনিট পর্যন্ত। তো সত্যি প্রচণ্ড গরম, আমার তো গরমে অবস্থা খারাপ হয়ে গেছিলো আর ডিম পাহারা দিতে দিতে। তো পঞ্চাশ মিনিট পর রেজাল্ট এটা দেখতেই পাচ্ছ। আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, কোনো কিছু স্টেপ স্কিপ করছি না, কারণ আমারও খুব জানার ইচ্ছে ছিল সত্যিই কি আদেও ডিম ভাজা হয় রোদে। যাক, ছাদে চলে এলাম, কারণ রোদটা একটু ছায়া মতো হয়ে গেছিলো ওখানে। ছাদে গিয়ে এক ঘন্টা মতো অপেক্ষা করেছিলাম। মনে হচ্ছিল ডিম ভাজার জায়গায় আমিই ভাজা ভাজা হয়ে যাচ্ছি রোদে। যাই হোক, এটা দেখো এক ঘন্টা পর এটা রেজাল্ট। তো আমি কিছুক্ষণের জন্য নিচে চলে এসেছিলাম, প্রায় আধ ঘন্টা পর আবার গেছিলাম ওপরে। তো দেখলাম তো হয়েছে, সত্যি সত্যিই হয়েছে। আমি তো খুব খুশি যে না যাক, সত্যি সত্যি হয়েছে। টাইম লেগেছিলো প্রায় দুই থেকে আড়াই ঘন্টা মতো, কিন্তু হয়েছে ব্যাপারটা, ভালো লাগলো দেখে। সবই সূর্যি মামার দয়া। যাক, আমি আর ওপরে থাকতে পারছি না, আর কিছুক্ষণ থাকলে হয়তো আর একটু ভালো হতো। তো কিছুক্ষণ থাকলে আমিই এবার ভাজা হয়ে যেতাম। নিচে এসে একটু গোলমরিচ আর একটু বিটনুন দিয়ে দিলাম। তো টেস্ট করব বলে খুব এক্সাইটেড ছিলাম যে টেস্ট করব কেমন খেতে হয়। টেস্ট করলাম, তো টেস্ট ভালোই ছিল, কিছুটা প্লাস্টিক টাইপ ছিল। অনেস্ট রিভিউ দিলাম। তো তোমরাও ট্রাই করো। Thanks for watching, tata.